আপনার যে ছবিগুলো আপনি মানুষকে দেখাচ্ছেন, এতে মানুষের চোখ আপনাকে লাগতে পারে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চোখের বদনজর সত্য। মানুষের চোখের বদনজর লাগে, এটা কুসংস্কার না। এটা মেডিকেল সায়েন্স বিশ্বাস করবে না হয়তো। কিছু কিছু রোগ আছে, যেমন সেহের বা জাদু বা চোখ লাগা বা বদনজর, এগুলো মেডিকেল কোনো ব্যাখ্যা দিতে পারবে না। ডক্টরের কাছে গেলে হাইয়েস্ট হলে একটা অ্যান্টি ডিপ্রেশন ট্যাবলেট দিয়ে দিবে, আর ঘুম রিল্যাক্স থাকার জন্য একটু ঘুমের ট্যাবলেট দিবে আর কি। সেহের বা জাদু এটা সত্য। কোরআনে সূরা বাকারার 101, 2, 101 আর 102 নম্বর আয়াত পড়ে দেখবেন। জিন সত্য না মিথ্যা? সূরা জিন নামে একটা সূরাই আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু করা হয়নি? সূরা ফালাক নাস কোত্থেকে নাজিল হলো? আমাদের নবীকে পর্যন্ত জাদু করেছিল এক ইহুদি মহিলা। এগুলোর অস্তিত্ব আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। চোখের বদনজর এরকম সত্য। চোখের বদনজর এতটা সত্য যে নবীজি বলেছেন, একটা উটকে, একটা জীবন্ত তরতাজা উটকে এই রান্নার হাঁড়িতে নিয়ে আসতে পারে, রান্নার হাঁড়িতে। চোখের বদনজর, কথা বুঝতে পারেন নাই? বদনজর দিয়ে উটটা মারাই গেছে শেষ পর্যন্ত, পরে ওটাকে জবাই করে রান্না করতে হয়েছে। একবার একজন সাহাবী গোসল করছিলেন, এটা সহিহ হাদিস। আর একজন সাহাবী যাচ্ছেন রাস্তায়, যেতে যেতে বলছেন যে মাশাআল্লাহ, মাশাআল্লাহ বলেনি, সরি ভুল বললাম, যে তোমার গায়ের রং তো নববধূর চেয়েও বেশি সুন্দর। সাথে সাথে ওই সাহাবী বেহুশ হয়ে পড়ে গেলেন। এখন ওই সাহাবীকে চিকিৎসা করা হচ্ছে, আমাদের প্রিয় নবীর কাছে নিয়ে যাওয়া হলো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বললেন যে তোমরা কি কারো বিষয়ে আশঙ্কা করো? তা একজন বলল যে অমুকে একটা মন্তব্য করেছিল তাকে দেখে, তার স্কিনটা অনেক সুন্দর তাই বলেছিল। ওই সাহাবীকে ডেকে আনা হলো এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে খুব ধমক দিলেন, রাগ হলেন। রাগ হয়ে বললেন যে তোমরা কি নিজের ভাইকে মারতে চাও, আপন ভাইকে মারতে চাও, হত্যা করতে চাও? সাহাবী বলছেন অবাক, আমি তো হত্যা করতে চাই, কোথায় হত্যা করতে চাইলাম? আমি তো খালি বললাম যে ওনার গায়ের রংটা অনেক সুন্দর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন কোনো কিছু দেখে তোমাদের ভালো লাগবে তখন মাশা আল্লাহ কেন বলো না, বা সুবহান আল্লাহ কেন বলো না? তো আপনারা মাশা আল্লাহ এবং সুবহান আল্লাহ সংস্কৃতিতে অভ্যস্ত না সেলফিতে অভ্যস্ত? চোখ লাগলে কি হয়? আপনার মানসিক অশান্তি হতে পারে, ঘুম হবে না, অস্থির হয়ে থাকবেন, অস্থিরতা রোগে ভুগবেন, উল্টাপাল্টা স্বপ্ন দেখবেন, সারাদিন মাথায় উল্টাপাল্টা চিন্তা, নেগেটিভ সব চিন্তা ঘোরাফেরা করবে। চোখ লাগলে, বদনজর লাগলে, জাদু করলে এরকম হয়। অস্থির, ডাক্তার রোগ ধরতে পারবে না কি হয়েছে, টেস্ট দিবে, 10টা টেস্ট করবেন, কোনো রোগ নাই, কিন্তু রোগ আছে আপনার ভিতরে। শত শত রোগী এগুলো পাওয়া যায়। এগুলো বিশ্বাস করবে না সায়েন্স। আর সায়েন্স কোনো কিছুকে বিশ্বাস না করলে যেটা সত্য হবে না, এটাও ঠিক না। সায়েন্সকে বিশ্বাস করে জিন আছে, বিশ্বাস করে যারা এই যে সায়েন্সে, আমি সায়েন্সে পড়েছি, ফিজিক্সে বা কেমিস্ট্রি বা বায়োলজিতে বা মেডিকেল সায়েন্সে কোনো জায়গায় জিন এর অস্তিত্ব বিশ্বাস করে? এলিয়েন বিশ্বাস করে, করে না? যে এলিয়েন আছে অনেক অন্য কোনো গ্রহে থাকতে পারে, এলিয়েন দেখেছে ওরা কখনো? বিশ্বাস করে? তো এরকম অনেক কিছুই আছে যেগুলো ব্যাখ্যা আপনি মেডিকেল সায়েন্সে দিতে পারবেন না, কিন্তু এগুলোর অস্তিত্ব আছে। বদনজর, চোখ লাগা, জাদু করা, সেহের, এগুলোর দলিল কোরআন প্রমাণে আছে।